হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আবারও আজকে বৈকালে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দুইজনে বানাইছি আজকে ঘুরতে, অনেক দিন পর বাড়ালাম আজকেও। এই যে গ্রাম, গ্রামের দৃশ্য, চারিদিকে শুধু ধান লাগানো হয়েছে দেখেন। বৈকালের আবহাওয়া।
হম তো আমরা দুজনে ঘুরতে বেড়াইছিলাম বৈকালের দিকে। তো কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয় না, এই জন্য আজকে বেড়াইছিলাম ঘুরতে। অনেকদিন পরে মনে করেন যে আজকে একসাথে ঘুরতে বেড়াইছি, সাইকেল নিয়ে বেড়াইছিলাম ঘুরতে। তো তো আমার সামনে আগে আগে যাচ্ছে আর আমি পিছে পিছে ভিডিও করছি আর সাইকেল চালাচ্ছিলাম। যারা যারা গ্রামে থাকে তারাই বোঝে গ্রামে থাকার কতটা মজাদার। আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে সাইকেল চালাই, কি করবো, ক্যামেরা ধরার মানুষ নেই, এই জন্য এক হাতে সাইকেল চালাচ্ছি আর এক হাতে ভিডিও করছি। চারিদিকে শুধু গ্রামের বাড়ি। তো অবশেষে আমরা বদলের মোড়ে চলে আসলাম। তো যাচ্ছি আমরা হচ্ছে ব্রিজে একটা। তো মনে করেন যে চারিপাশে তো শুধু ধান লাগানো আছে, গাছ আছে, রাস্তার পাশে ছোট ছোট বাচ্চারা খেলে বেড়াচ্ছে। হম ছোট্ট ছোট্ট মনিরা দেখছে আমাদেরকে ভিডিও করা। আর ভাস্তা তো এখানে মনে করেন যে সাইকেল চালাতে চালাতে ম্যাজিক দেখাচ্ছে গিয়ে, ম্যাজিক দেখাতে গিয়ে চেনটা গেল পরে সাইকেলের। হম তো আজকে অনেক ভালো লাগতেছে ঘুরতে। অনেকদিন বাড়াই অনেকদিন পর বাড়াইছিলাম ঘুরতে। শুধু চারিদিকে সবুজ ভরা ঘাস আর ঘাস। আর কি বলবো রাস্তার কথা, শুধু রাস্তা তো খারাপ আর খারাপ। ওইখান দিয়ে যাই যাতে যাতে দেখেছি রাস্তার পাশে জঙ্গলের মধ্যে একটা মন্দির দেখতে পাইছিলাম। তো মন্দিরে কোনো প্রতিমা ছিল না। আর কি যাইতে যাইতে দেখেছি আমাদের সাইডে একটা নদী ছিল, তো নদীতে কোনো পানি ছিল না। তো নদীতে কোনো পানি না থাকায় দেখেছি আমরা চলে গেলাম এখান থেকে। আর রাস্তা তো প্রচুর খারাপ, থাকে দেখে ইটের রাস্তা, থাকে দেখে মাটির রাস্তা, সাইকেল তেমন চালানো যাচ্ছিল না ঠিক মতো। তো সাইকেল চালাইতে চালাইতে যাচ্ছিলাম, অবশেষে আমরা পাকা রাস্তায় উঠে গেলাম। এখন যাচ্ছি পাকা রাস্তা দিয়ে আমাদের বাড়ির দিকে। অনেকদিন পর আজকে এরকম ঘোরাঘুরি হলো।
চারিদিকে শুধু গ্রামের বাড়ি আর গ্রামের বাড়ি। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো কত আর ঘুরবো বলেন, সাইকেল চালাতে চালাতে তো বিরক্ত লাগতেছিল। কি করবো, অনেকদিন পর আজকে ঘুরতে বেড়াইছিলাম, এই জন্য তো কষ্ট তো একটু করতেই হবে। তো অবশেষে আমরা একটা স্কুলের সামনে চলে আসছি। আর তো এখানে বেল দেওয়ার তো কোনো মতো পরিস্থিতি পাই নাই। চাষি ভাবতেছে যে কি বেল না দিয়ে সাইকেল চালা যাচ্ছে, কি করবে এখন বলেন সবাই। আমার তো করা কিচ্ছু না, আমি তো বেল দেওয়ার মতো কোনো, এক হাতে মোবাইল আর এক হাতে সাইকেল, কি আর বেলটা দিব। তো অবশেষে ব্রিজে চলে আসলাম আমরা। তো অনেকদিন পর আসলাম ব্রিজে, এখানে দাঁড়াই কিছুক্ষণ সময় দিলাম। তো অনেকদিন পর আসলাম আজকে ব্রিজে। এখানে কিছুক্ষণ সময় দিয়ে দিয়ে বসে সাইকেল দাঁড়ায় দেখতেছিলাম। তো এই যে যেখানে পানি দেখতেছেন, এখানে দুই বছর আগে দুইটা ছেলে মারা গেছিল। তো অনেক আজকে ঘোরাঘুরি করা হইলো।
তো হাই গাইস, আমরা এখানে ব্লগ ভিডিওটা শেষ করে দিলাম। তো আমরা ফাইনালি এখন বাসায় চলে যাব। তো আজকে এখান থেকে শেষ।